ارحمي يا راحت العقل ترحامي من شفاك طال سقامي، كيف نبقى حيور وانتي مسلية رفيا الغزال فاطمة. ارحمي يا راحت العقل ترحامي من شفاك طال سقامي، كيف نبقى حيور وانتي مسلية رفيا الغزال فاطمة.
Assalamualaikum, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। আজ 25শে আগস্ট, রোজ বুধবার। এ সময় থেকে আমি আমার ব্লগটি শুরু করছি। এখন হচ্ছে সকাল। সকালবেলা আমি গত রাতে একটু আমাদের খিলগাঁও যে মেন রোডটা, সেই রোড দিয়ে একটু যাচ্ছিলাম। তার সামনে মানে রোডের পাশে যে ফুটপাত, সেখানে ট্রলিতে এই কোকারিজগুলো বিক্রি করছে। তো নেমে কিছু জিনিস পছন্দ হয়েছে, সেটা নিলাম। তো এখন খুলছি, এখন ধুয়ে এগুলোতে আজকে সকালের নাস্তাটা সার্ভ করব সেই কারণে। তো এই যে এগুলো হচ্ছে তুর্কির মানে সার্ভিং ডিশ। তো এই দুইটা নিয়েছি 120 টাকা করে। তারপরে দুইটা প্লেট নিয়েছি 120 টাকা করে এই দুইটা। তো এগুলো হচ্ছে না সরি, এই ডিশগুলি চেয়েছিল 100 টাকা করে মেবি। তো আমি একটা 90 টাকা আর একটা 80 টাকা দিয়ে নিয়েছি। আর হচ্ছে কাপগুলি নিয়েছে 80 টাকা নাকি 100 টাকা এরকম। দুইটা ছোটো ছোটো ফ্রিজ, সেগুলি 40 টাকা করে নিয়েছি। চামচগুলো 50 টাকা করে নিয়েছি। আর যে বড় গোল বাটিটা সেটা নিয়েছি 220 টাকা দিয়ে। এই তো এটা একটা ছোটোখাটো শপিং করলাম। তো করে এখন এগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে ভাজিটা বসিয়ে দিচ্ছি। একটু সকালে সবজি ভাজি না হলেই নয়, এরকম আর কি। সবসময় এটা হয় আমার ঘরে, আর যেটা হয় সেটাই তো আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে এখানে দিয়েছি ফুলকপি, পটল আর একটা আলু। আর গতকালকে একটু মাছ ভাজছিলাম, সেগুলো দুইটা টুকরা রয়ে গিয়েছিল, সেগুলো দিয়ে দিলাম ভাজিতে, খেতে ভালো লাগবে সেই কারণে। দুধটাও জাল দিয়ে নিচ্ছি, ওরা সারাদিন জাল দেওয়া থাকলে খায় ছেলেরা। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি, আল্লাহ পাক এখনও পর্যন্ত ভালোই রেখেছেন। আর গতকালকে আমি কোনো ব্লগ দিতে পারিনি, আসলে অনেক বেশি ব্যস্ততায় আমার দিন যায়, যার কারণে যেদিনই সুযোগ পাই সেদিন তো, আর যেদিন আসলে আর মানে হয়ে ওঠে না সেদিন আর পারি না। তো গতকালকে অনেক বেশি ব্যস্ততায় ছিলাম, আমি আসলে বাইরে বেশিরভাগ কাটানো হয়েছে আর কি আমার বিজনেসের কাজে। তো সে কারণে আসলে কোনো ব্লগ আর রেডি করা সম্ভব হয়নি, বিশেষ করে এডিট করা <laughs> আর কি। তো বাজি হয়ে গিয়েছে, অনেক টেস্ট হয়েছে, দেখতে পাচ্ছেন কালারটাও খুব সুন্দর।
তো এখন আমি সালাদ বা সকালের ফ্রুটস এগুলো কেটে নিচ্ছি। তো আসলে আমার যে বিজনেস আর ইউটিউব সব মিলিয়ে একদমই দৌড়ঝাঁপের উপরে থাকতে হয়। তারপর চেষ্টা করি আমি প্রতিদিনই ব্লগ দেওয়ার, তো মাঝে মধ্যে ছুটে যাবে, এটা আর কিছুই করার নেই। তো যেটা মেঘ, আকাশের মেঘ চিহ্ন, সেই সার্ভিং বলটাতে আমি, সার্ভিং ট্রেটাতে আমি নিয়ে নিচ্ছি মালটা, টমেটো আর হচ্ছে লেবু। তো আসলে ঘরে যা আছে তাই, আজকে শশা নেই। আর খাওয়ার পরে একটু মালটা খাওয়া হবে। আর কুটা থাকলে আসলে সামনে থাকলে খায় সবাই, না হয় তো খাওয়া হয় না। তো অনেক বোনেরা আমার যে গত <laughs> 2 দিন আগে আমি কিছু ফেনী থেকে শপিং করেছি সেগুলো খুব পছন্দ করেছেন, সেজন্য অনেক অনেক শুক্রিয়া সবাইকে। আমার পছন্দকে আপনারাও পছন্দ করেছেন, আমার পছন্দটাকে আপনাদেরও মানে ভালো লেগেছে, এটা জেনে আরও বেশি আমি খুশি হয়েছি। তো এখন দুধ জাল দেওয়া শেষ, আমি একটু স্যুপ রান্না করব। তো স্যুপের জন্য আমি পানি নিয়ে নিচ্ছি, আমি ম্যাগি স্যুপই করবো আর কি। তো তারপর একটু একটা প্যাকেট দিয়ে আরও কিছু বাড়তি করব, সে কারণে এখানে প্রায় 1.5 লিটার মতো পানি নিয়েছি। একটা ম্যাগি স্যুপ দিয়ে দিচ্ছি, থাই আর কি যেটা। তো এটা শুধু পানি দিয়ে করে, কিন্তু আমি বাড়তি যেহেতু করব আর এই প্যাকেটটা না দিলেও হয়, তারপর আমি দিয়েছি আর একটু টেস্টটা বাড়ার জন্য। তো মুরগির মাংস আসলে সেদ্ধ করে দিলেও ভালো, আর এভাবে আমি সরাসরি দিয়ে দিচ্ছি কারণ সময় নেই। একটু দিয়ে দিয়েছি আদা আর দিয়ে দিচ্ছি রসুন। আমি বাড়তি যেহেতু পানি দিয়েছি সেহেতু এগুলো একটু বাড়তি দিতে হচ্ছে, আর যেহেতু কাঁচা মুরগির মাংস দিয়েছি সে কারণে এখানে দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার 2 চামচের মতো, আর দিয়ে দিচ্ছি হোয়াইট গোলমরিচ, আর হচ্ছে একটুখানি এখন দিচ্ছি আসলে মানে কর্নফ্লাওয়ার, আর দিয়েছি প্রথমে দিয়েছি লবণ পরিমাণ মতো আর কি, আর একটু দিয়ে দিচ্ছি লেবু চিপে একটু টক টক হওয়ার জন্য, টেস্টটা বাড়ার জন্য। তো ইদানিং আসলে স্যুপটা খেতে ভালোই লাগে, প্রায় সময় করি, কিন্তু হয়তো ভিডিওতে দেখানো হয় না। আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো টমেটো সস। এখানে আমি একটু সয়া সসও দিয়েছি, সেটা আসলে শ্যুট হয়নি। আর একটা ডিম ভেঙে আমি ভালো করে ঘুটনি দিয়ে ঘুটে দিচ্ছি যেন এটা সব মিশে যায়। তো স্যুপের প্যাকেটটা না দিয়ে এভাবেও করা যায়, খুব সহজেই, মানে টেস্টি হয়। তখন স্যুপের প্যাকেট না দিলে একটু টেস্টিং সল্ট দেওয়া লাগে আর কি।
তো আসলে আমি আমার মতো করে রান্না করি, আসলে নিজের মতো করে যেভাবে হয় মজা করে রান্না করার চেষ্টা করি। আর এখানে আমি সব কিছু আজকে যে নতুন ডিশগুলো নিয়েছি, নতুন জিনিসগুলো নিয়েছি, সেগুলোতে আজকে সার্ভ করতেছি। এখানে আমি একটু আমার মেজুনি আমার জন্য একটু করমচার আচার করে দিয়েছে, সেটা বেড়ে নিচ্ছি। আর নিয়েছি খেজুর। করমচার আচারটা আসলে আমাদের বাড়িতে করমচা ধরে, করমচা গাছ আছে। তো মেজুনি বলতে আমার মেজো যা, উনি আচার খুব ভালো করেন। আমিও পারি, কিন্তু আমার একটু অলসতা, আমি <laughs> করতে ইচ্ছে করে না, সেই কারণে মেজুনি সবসময় আমার জন্য আচার করে পাঠায়। তো ভালোই লাগে এটা আর কি। আর ভাবির হাতের আচার খুব মজা হয়। তো আজকে সেটাও নিলাম, একটু নাস্তার সাথে খেতে ভালো লাগবে সে কারণে। আর এই তো লাল আটার রুটি ছেঁকে নিচ্ছি। তো স্যুপটাও মোটামুটি হয়ে এসেছে, আর একটুখানি হলেই আমি নামিয়ে নেব। তো এখানে আমি লাল গুঁড়ো মরিচ ইউজ করিনি, তাহলে আরেকটু লাল কালার আসতো। যেহেতু আমি হোয়াইট ইয়েটা দিয়েছি, গোলমরিচ পাউডার দিয়েছি, সে কারণে হোয়াইট কালার এসেছে। আর আমাদের নাস্তা রেডি, আমি সব কিছু সাজিয়ে নিয়েছি। কালো প্লেটে সাদা ডিম খুবই সুন্দর একটা কম্বিনেশান। আর বাটিগুলো মানে স্যুপের কাপগুলি দেখতে খুবই সুন্দর। আর আমার এই যে সাজানো <laughs> সালাদ, রুটিগুলোকে এটাতে নিয়েছি, ভাজি। তো আমার কাছে অনেক ভালো লাগছে, খুবই কম টাকা দিয়ে এই জিনিসগুলো নিয়েছি সেই কারণে। তো আজকে বললো ও নাকি আজকেও বসবে আর নতুন নতুন জিনিস আনবে, তো সেগুলোর জন্য হয়তো আবার আজকে যাব, দেখি কি মানে কম দামের ভিতরে সুন্দর জিনিস পেলে ভালোই লাগে, কার না কিনতে ইচ্ছে করে। এই তো আমাদের টেবিল সাজানো শেষ, আমরা সবাই খেতে বসে যাব এখন, সবারই খিদা লেগেছে। তো ডাল রান্না করেছি, ভাজি আজকের নাস্তায়, আর শুকনো রুটি। তো মুনতাসির পরে খাবে, ওর একটু পেটটা ভালো লাগতেছে না, বললো যে একটু পরেই খাবে। তো আজকের নাস্তা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করলাম, ভালোই লাগে আসলে এরকম সাজিয়ে গুছিয়ে করলে, কিন্তু আমাদের তাড়াহুড়োর কারণে সবসময় হয়ে ওঠে না। তা আমি এগুলো খাওয়া দাওয়ার পরে একটু এডিটিংয়ের কাজ আছে, সেটা শেষ করে যাব আমার শপে। আবার বাইরে একটু আমি আসলে গাউসিয়া, তারপরে নিউ মার্কেট, ইসলামপুর এগুলোতে বেশি একটা যাওয়া হয়, মানে প্রায় সময় আমার যেহেতু বিজনেস এই লাইনে, তো সবসময় তো আসলে দেখানো সম্ভব না, বাইরে যখন আমি যাই তখন তো আমি কিছু শ্যুট করি না, তো আসলে ঘরের কাজগুলি আপনাদের সাথে শেয়ার করি। একজন নারী যদি বিজনেস করে বা জব করে তখন তার আসলে অনেক তাড়াহুড়ো আর অনেক ব্যস্ততায় দিন যায়। তো তার ভিতরেও আমি চেষ্টা করি আমার ব্লগিং চ্যানেলটাও আমি যেন নিয়মিত দিতে পারি। খুবই কষ্ট হয়, তারপরে চেষ্টা চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আপনাদেরকে আমি অসন্তুষ্ট রাখবো না, আমি প্রতিদিনই দেওয়ার চেষ্টা করব। তারপর মাঝে মধ্যে গ্যাপ হবে, এটা আপনারা বুঝে নেবেন। তো আমি এখানে আসলে হাফ কেজি আর কি চাউল নিয়ে নিচ্ছি, পোলাও চাউল। একটু পোলাও রান্না করব, দুপুরের রান্নার জন্য চলে এসেছি আর কি। এখন রান্না করে একটু চা খেয়ে নিয়েছি। আমার বোনের মেয়ে এসেছে ফারিয়া, ও একটু রং চা বানিয়ে আনলো আর আমি একটু রেস্ট নিলাম। আসলে সকালবেলা অনেকগুলো কাজ করতে হয় ভোরবেলা উঠে, আর মাঝখানে একটু রেস্ট, মানে একটু বসে কতক্ষণ রেস্ট না নিলে হয় না এরকম। তো করে এখন চলে আসলাম। এখন চাউলগুলো ধুয়ে, গরুর মাংসটা সকালেই ধুয়ে রেখেছি, এখন শুধু রান্না করবো আর কি। তো আমি এই তো যমজ দুই ভাই, আমার যমজ দুই পাতিল, সেগুলো বসিয়ে দিয়েছি। আর সরষের তেল দিয়ে গরুর মাংস রান্না করব। তো তেজপাতা, এলাচ, দারচিনি প্রথমেই দিয়ে দিচ্ছি। পাশের চুলায় পোলাও রান্না করব, সেখানেও এলাচ দারচিনি ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে এখন গরুর মাংস পেঁয়াজ দিয়ে দিয়েছি, যেটা গরুর মাংসের মশলা কষানো হবে এই পাশে। আর ওই পাশে পোলাও চাউলও দিয়ে মানে ভালো করে ভেজে পেঁয়াজটাকে এখন চাউল দিয়ে দিয়েছি, ওগুলো ভালো করে ভাজা হোক। তারপরে আমি এদিক দিয়ে দিয়ে দিচ্ছি লবণ, আদা, তারপরে রসুন। যেহেতু গরুর মাংস রান্না করব পরিমাণ মতোই দিচ্ছি আর কি। আর এদিক দিয়ে আমি যে হলুদ মরিচ রেখেছি বয়মগুলোতে, তো চামচ, এই চামচগুলো আমার আছে, এগুলো স্টিল এবং কাচের সিরামিকের আর কি। তো এগুলো এটার সাথে ভালো মানাবে, সে কারণে এটাই দিচ্ছি। তো এই তো হলুদ নিয়ে নিচ্ছি, হলুদ দিব গরুর মাংসে, আর মরিচ একটাতে সেটা দিব, 2 চামচের মতো দিচ্ছি। তো আমার কাছে এই কিউট কিউট <laughs> ইয়েগুলোতে, বয়মগুলোতে হলুদ মরিচ রাখাতে খুব মানে দেখতে ভালো লাগতেছে, আনকমনত্ব আসছে আর কি। তো আসলে কিছুদিন এভাবে রাখলে আবার আরেকবার চেঞ্জ করলে তখন আরেক রকম লাগে যে কোনো জিনিসই। দিয়ে দিচ্ছি 2 চামচের মতো গুঁড়ো মরিচ। তো এটাতেও আসলে চামচ দেওয়া হয়নি, এখন আমি যে চামচ কিনে এনেছি এটার জন্যই এনেছি। তো আরেকটা এনেছি, এটা একটু লম্বা, সে কারণে ওগুলোতে দিইনি, ওগুলো ছোট বয়ম, তো এটা লবণের জন্য পারফেক্ট। তো ভেবেছি কাঠের দিব, কাঠের আড়ং থেকে আনা আর কি। তো সেগুলো আসলে কাঠের আমার বেশি একটা ভালো লাগেনি, সিরামিকের এগুলো সুন্দর দেখতে ভালো লাগে আর কি, আনকমন হয়।
তো রাইসটা আমি ভালো করে ভেজে নিচ্ছি যাতে খেতে ভালো লাগে। আর রাইসটা যত বেশি ভাজা হয় ততই আসলে পোলাওর স্বাদটা বেড়ে যায়। আর গরুর মাংস আসলে আমরা নর্মালি যেভাবে রান্না করি, মশলাপাতি সব কিছু ভালো করে ভেজে কষিয়ে ওইভাবে রান্না করছি আমি। তো অনেকক্ষণ ভাজার পর আমি যেহেতু আধা কেজি চাউল নিয়েছি, এখানে 1 লিটার পানি দিয়ে দিয়েছি। তো এতক্ষণ আমি লবণ দিইনি, এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর চামচটা আমার কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক কিউট লাগতেছে। আমার আজকে যে শপিংগুলো মানে করা, এখানে হয়তো কয়টা 800 বা 900 টাকার আমি এই প্রোডাক্ট ইয়েগুলি কাছের কোকারেজগুলো কিনেছি, কিন্তু আমার কাছে অনেক <laughs> ভালো লাগতেছে দেখে। আসলে আনকমন কোনো কিছু হলে ভালোই লাগে। এখানে আদা রসুন দিয়ে দিচ্ছি পোলাওতে একটু একটু। এদিক দিয়ে আমি দিয়ে দিয়েছিলাম প্রথমে হলুদ, মরিচ, লবণ, এখন দিয়ে দিচ্ছি মিক্স মশলা। মশলাটা আমি প্রায় 2 টেবিল চামচের থেকে একটু বেশি দিয়েছি। একটু পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি যাতে ভালো করে কষানো হয়। এদিক দিয়ে একটু মুরগির বুকের মাংস নামিয়েছিলাম স্যুপ রান্নার জন্য, তো বাকি অংশগুলো আমি একটু আদা, রসুন, লবণ, মরিচ দিয়ে মেখে রেখে দিচ্ছি ফ্রিজে। তো এই যে মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এখন আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। এখানে প্রায় 2 কেজি মাংসের মতো হবে। তো ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। দিয়ে পানি দিয়ে আমি মানে কিছুক্ষণ ভেজে তারপরে পানি দিয়ে রান্না করে নিব। পোলাওটাও হয়ে গিয়েছে, আমার একসাথে দুইটাই হচ্ছে। তো গরুর মাংসটা আর একটু সময় লাগবে, আরও আধা ঘন্টার মতো। তো আমি সেটা রান্না করে নিব। আর হচ্ছে পোলাওর উপরে যে আমি মশলাগুলি, শুকনো মশলাগুলি দিয়েছি সেগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ আমার বাসায় পুরুষরা কেউই এগুলো পছন্দ করে না। আমার ছেলেরা, ওরা আব্বু, ওরা এগুলো দেখলে খুব মেজাজ খারাপ করে ফেলে, বলে যে এগুলো কী জন্য দেন এটা আর কি। তো এই জন্যই উঠিয়ে নিলাম। খুব ঘ্রাণ হয়েছে এমনিতে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna What's left? The storms we chase are leading.
তো এই তো পানি অনেকগুলো বেরিয়েছে। এরপরে আমি আর একটু ভেজে পানি দিয়ে দিব প্রায় বেশ খানিক। তো দিয়ে ভালো করে নরম করে রান্না করে নেব। তো অনেকক্ষণ রান্নার পরে আমার গরুর মাংসটা এই পর্যায়ে এসেছে, মানে কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব, আর জল শুকাবো না, কারণ এটার উপরে কিন্তু তেল অনেকখানি, আর ওরা রুটি দিয়েও খাবে। আর এটা হচ্ছে কাঁঠাল রান্না, আমার বোন ফেনী থেকে ফাটিয়েছে গতকালকে, আমার বোনের মেয়ে এসেছে ফারিয়ে, তো ওর সাথে ওর কাছে আর কি। তো এখন জাল দিয়ে নিচ্ছি, একটু আমি খাবো এই কারণে। তো এই তো রান্না শেষ, গরুর মাংসটা নামিয়ে রেখেছি। খুব টেস্ট হয়েছে আসলে, জোল জোল খেতে ভালোই লাগে রুটি দিয়ে। তো এদিক দিয়ে আমার আসলে একটু এখন প্রায় 12টা বাজে আর কি। তো একটু ঝিমানি এসেছে, মানে মনে হচ্ছে আর কি একটু চা খেলে ভালো লাগবে। রং চা খেয়েছি, মনে হয় যে শরীরটা তাঁতেনি, শরীরটা মনে হচ্ছে এখনও চায়ের জন্য বলতেছে, তো এই জন্য একটু দুধ চা খাচ্ছি জাস্ট আমি। তো এখন আসলে নামাজ কালমা সব পড়া শেষ, ছেলেরাও পড়ে নিয়েছে, ওরা বউ পড়ে নিয়েছে। আজকে আসলে আমার হাজব্যান্ডও ঘরে গতকালকে ফেনী ছিল, সকালে ফজরের সময় আমার বড় ছেলে সহ গিয়েছে। তো আমার বড় ছেলে ফেনী রয়ে গিয়েছে, আর আমার হাজব্যান্ড ফারিয়া সহ মানে গাড়ি খালি ছিল, চলে এসেছে। তো এখন আজকে আর শরীরটা ভালো লাগতেছে না সারাদিন, কালকে জাহান্নি অনেক কাজ করেছে, তো আজকে বাসায় আছে। তো এর ভিতরে আমার ভাগিনা আর কি, আমার হাজব্যান্ডের ভাগিনা হয়, তো ও এসেছে খাওয়ার পরে, আমাদের ভাত খাওয়ার পরে। তো ওকে একটু নাস্তা দিচ্ছি, সেমাই সকালে স্যুপ রান্না করেছি সেটা, আর হচ্ছে চা দিব, আর একটু নিমকি দিচ্ছি, এই আর কি হালকা নাস্তা। ও ভাত খেয়ে এসেছে। তো এই তো আজকের ব্লগটি এই পর্যন্তই রেখেছি। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য, আমি সব কিছু যেন সুন্দরভাবে মেনটেন করতে পারি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, এই দোয়া রেখে আমার আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।